আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো তিনবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে এক গ্লাস পানি অথবা এক বোতল পানির উপর ফু অথবা দম করলে কি হয়, আপনি জানলে অবাক হয়ে যাবেন। এই আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা হচ্ছে এই আমলের সবচাইতে গুরুত্বপূর্ণ একটা পটভূমি। আপনি পবিত্রতা অর্জন করে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে তখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনি এই বোতলের মুখটা খোয়ায় অথবা এক গ্লাস পানি হাতে নিয়ে পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরকম ভাবে বিসমিল্লাহির রহমানির রহিম তিনবার পাঠ করে তিনটি ফু এই পানির উপর দিবেন। এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর পানির উপর দুইটি ফু দিবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব তিনবার বিসমিল্লাহ পাঠ করে এক গ্লাস পানি অথবা এক বোতল পানির উপর ফু অথবা দম করলে কি হয়। তার পূর্বে যারা চ্যানেলে নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, এই আমলটি হচ্ছে যাদের প্রচণ্ড পেট ব্যথা, হঠাৎ করে পেট ব্যথা শুরু হয়েছে, মাথা ব্যথা শুরু হয়েছে, তখন তাৎক্ষণিকভাবে এই আমলটি করে আপনারা বিসমিল্লাহ বলে এক গ্লাস পানি তিন শ্বাসে পান করবেন। আল্লাহর অশেষ রহমতে আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ সুস্থতা নসিব করবেন ইনশাল্লাহ। সকলেই ছোট্ট ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।